মাত্র একটা ক্লিকেই হারিয়ে ফেলতে পারেন আপনার শখের পেজটিকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা ফেসবুকে একটা পেজ নিয়ে কাজ করি, অনেক কষ্ট করে সেখানে কিছু ফলোয়ার নিয়ে আসি। যখন একটা পেজ একটু ভাইরাল হতে শুরু করে তখনই কিন্তু চলে যায় সেটা হ্যাকারদের চোখে। হ্যাকারদের চোখে যখন আপনার পেজটা পড়বে তখনই কিন্তু ওরা চেষ্টা করবে নানান রকমভাবে হ্যাকিং করতে, যেগুলোর সম্মুখীন আসলে নতুনরাই সব থেকে বেশি হয়। আমরা যেমন অনেক দিন হয়ে গেছে এই বিষয়গুলোর সাথে ইউজ টু হয়ে গেছি, তাই কোনটা কোন ধরনের লিঙ্ক সেটা দেখলেও বুঝতে পারি। এই জন্য সচরাচর যে কোনো লিঙ্কেই ক্লিক করি না, ক্লিক করার আগে 100 বার হলেও ভাবি। কিন্তু আপনারা যেহেতু একদমই নতুন, আপনারা যে কোনো লিঙ্ক পেলেই হয়তো ক্লিক করে দেন। এই জন্য আপনাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা। অনেক সময় এরকম হয়, বিদেশি বিভিন্ন আইডি থেকে আমাদের পেজের মেসেঞ্জারে মেসেজ আসে যে হচ্ছে আপনার পেজে আমরা অ্যাড রান করতে চাচ্ছি, অ্যাড রান করলে আপনাকে $5000 বা $500 বা $1000 দেওয়া হবে। সত্যি যখন আমরা মনে করি তখন আমরা তাদের টেক্সটে রিপ্লাই দিই, আর তারা আমাদের বিভিন্ন লিঙ্ক দেয়, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের আইডিটা লগ ইন করতে বলে। আর লগ ইন করা মাত্রই আমাদের শখের পেজটা চলে যায়। কিছুদিন আগে একজন আপু আমার কাছে কোর্স করবে বলে নক করে, তারপরে সে কোনো না কোনো একটা কারণে কোর্স করতে দেরি করে, আর তার মধ্যেই সে তার শখের পেজটি এভাবেই হারিয়ে ফেলে। কারণ সে যেহেতু আমার ইনস্ট্রাকশন জানতো না। আমি আমার স্টুডেন্টদেরকে কিন্তু এই কথাটা বলে দিই যে যে কোনো লিঙ্কে ক্লিক করবা না, এরকম বিদেশি আইডি থেকে নক করলে ক্লিক করবা না। ইভেন হ্যাকাররা এখন এতটা এক্সপার্ট হয়ে গেছে যে বিদেশি আইডি থেকে বাংলা মেসেজ করে, যদি মনে করে যে আমরা ইংলিশ না বুঝি তাই বাংলা মেসেজ করে, তারা অনেক বেশি এক্সপার্ট। এই জন্য হুটহাট আপনার মেসেঞ্জারে কেউ একটা লিঙ্ক দিল, মানে পেজের মেসেঞ্জারে, আর আপনি হুটহাট ক্লিক করে ফেললেন, তাহলেই কিন্তু আপনার পেজটা হারিয়ে ফেলবেন। আবার অনেক সময় এরকমও হয়, আপনি আপনার পেজে যে ইমেলটা সেট করে রাখেন সেই ইমেলে ওরা এমনভাবে একটা মেসেজ পাঠাবে যে মনে হবে এটা ফেসবুক টিম থেকেই আমাকে পাঠানো হয়েছে, তাই ওই লিঙ্কে ক্লিক করে দেন। এটা যে ফিশিং লিঙ্ক বা এটার জন্য যে আপনার পেজ হারিয়ে ফেলতে পারেন, এই পেজটা সম্পূর্ণ ওদের কন্ট্রোলে চলে যেতে পারে, সেটা আমরা একদমই বুঝতে পারি না। এই জন্য যে কোনো একটা লিঙ্কে ক্লিক করার আগে একবার না 100 বার চেক করুন যে এটা ফেসবুকের কিনা কিংবা এটা আপনার জন্য ঠিকঠাক কিনা। এরকম আরও অনেক ট্রিক্স অ্যান্ড টিপস দেওয়া হয় আমার ফেসবুক মনিটাইজেশন কোর্সে, যেখানে আপনি মনিটাইজেশনের A to Z শিখতে পারবেন এবং আপনার পেজকে ইস্যু কিংবা ভায়োলেশন থেকে কি করে রক্ষা করবেন সেটা শিখতে পারবেন, কি করে আপনার পেজটাকে আপনি হ্যাক থেকে রক্ষা করবেন সেটাও শিখতে পারবেন। খুবই স্বল্প মূল্যে হতে যাচ্ছে আমার এই অনলাইন মনিটাইজেশন কোর্স। 15 তারিখ থেকে ক্লাস শুরু। যারা ভর্তি হতে চান যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যান। আর ভিডিও এডিটিং যারা শিখতে চান সেখানেও ভিডিও এডিটিংও শেখানো হবে। তো যেটা বলছিলাম, যে কোনো লিঙ্কেই হুটহাট করে ক্লিক করবেন না, কারণ একটা পেজ গড়ে তুলতে আসলে আমাদের অনেক বেশি কষ্ট হয়। সো কষ্ট করে গড়ে তোলা একটা পেজ কারোর হাতে এমনি এমনি দিয়ে দেবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।